আরে রিয়া, তুমি এখানে?
হ্যাঁ আমি। তু তুমি এখানে?
কি ব্যাপার ভাই, আপনি ওকে চিনেন নাকি?
আসলে ভাইয়া, রিয়া আমার বন্ধু, আমরা একসাথেই পড়াশোনা করেছি।
ও আচ্ছা আচ্ছা ভাই, আমি মিরাজ।
আমি রিয়াজ। তো রিয়া, তুমি বিয়ে করে ফেললে, কই আমাকে তো জানালে না।
আরে না না ভাইয়া, আমি ওর হাজবেন্ড না,
তাহলে?
আমি ওর বয়ফ্রেন্ড।
ও আচ্ছা আচ্ছা, তো দুজনকে ভালোই মানাইছে। তো রিয়া, তোমরা বিয়ে করতেছো কবে?
বিয়ে মানে?
আসলে ভাইয়া, বিয়ের ব্যাপারে এখনো তেমন কিছু ভাবা হয় নাই।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে তোমাদের রিলেশন কতদিন ধরে?
আসলে ভাইয়া, আজকে আমাদের ফার্স্ট মিট।
ও আচ্ছা আচ্ছা, কংগ্রাচুলেশন।
Thank you ভাইয়া।
কি ব্যাপার রিয়া, তুমি তো আমার সাথে কোনো কথাই বলতেছো না, মনে হচ্ছে তুমি আমার বন্ধু না, মিরাজি আমার বন্ধু। দেখো না, ও আমার সাথে কত সুন্দর করে কথা বলতেছে।
না মানে তোমরা দুজন কথা বলতেছ তো, তাই আমি কিছু বলিনি।
ও আচ্ছা আচ্ছা, মনে হচ্ছে তুমি আমাকে দেখে লজ্জা পাচ্ছ। আচ্ছা ঠিক আছে, আমার জন্য যদি তোমাদের কোনো প্রবলেম হয় তাহলে আমাকে বলো, আমি চলে যাই, তোমরাই একা একা কথা বলো।
না না, সমস্যা হবে কেন? কোনো সমস্যা হচ্ছে না।
আরে না না ভাইয়া, আচ্ছা বলেন না, আপনার দিনকাল কেমন চলছে?
আসলে ভাইয়া, আমি তো মেরিড। কেন, রিয়া আপনাকে কিছু বলেনি? ও তো আসছিল আমার বিয়েতে।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো ভাইয়া, আপনার ম্যারিড লাইফ নিয়ে কিছু বলুন।
আসলে ভাইয়া, আপনাদের সাথে আর কি লুকাবো, আমি সিদ্ধান্ত নিয়েছি আমার মনে হয় আর সংসারটা করা হবে না। আর আমি এটাও সিদ্ধান্ত নিয়েছি, আমি আমার ওয়াইফকে ডিভোর্স দিয়ে দিব।
কি বলতেছেন ভাইয়া, কেন?
কারণ কি জানেন ভাইয়া, ও একটা ছেলের সাথে রিলেশন করে, আর ওই ছেলের সাথে ও খুব সুখী আছে।
আসলে ভাইয়া, আপনার ওয়াইফ তো কাজটা ঠিক করেনি।
কেন ঠিক করেনি কেন? যে যাকে পছন্দ করে সে তো তার সাথেই থাকবে। আর শোনেন ভাই, আপনাকে একটা কথা বলি, আপনার বিয়ের পর আপনার ওয়াইফ যদি অন্য একটা ছেলের সাথে ঘুরে বেড়ায়, তখন কি সেটা আপনি মেনে নিতে পারবেন?
আসলে ভাইয়া কিভাবে যে বলবো, এই ব্যাপারে আমার সাথে কোনো কিছু ঘটেনি তো, তাই আমার এই বিষয়ে কোনো ধারণা নেই। কিন্তু ভাইয়া, আপনার সাথে কথা বলে বুঝতে পারলাম আপনার মনটা অনেক বড়।
হ্যাঁ সেটাই, তবে এখন মনে হচ্ছে সেই মনে আমার ওয়াইফকে আর কখনো জায়গা দিতে পারবো না।
আচ্ছা ভাইয়া, বাদ দেন ওসব কথা, তবে আপনার ওয়াইফ জীবনে অনেক পস্তাবে।
সেটা তো সময় বলে দিবে। আচ্ছা ঠিক আছে ভাই, আপনারা কথা বলুন, আমি এখন আসি।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।
মিরাজ, তুমি একটু দাঁড়াও, আমি ওনাকে একটু আগায় দিয়ে আসি।
ঠিক আছে, যাও।
রিয়াজ প্লিজ দাঁড়াও, আমার কথাটা একটু শোনো। তুমি যেও না, আমি ভুল করছি। তুমি যদি চাও আমি ওরে আজকেই ছেড়ে দেব।
দেখো রিয়া, এখন আর এসব কথা বলে লাভ নেই, কারণ আমি তোমাকে অলরেডি ছেড়ে দিয়েছি।
রিয়াজ আমার কথাটা একটু শোনো, আমি তোমার কাছে মাপ চাচ্ছি, তুমি আমাকে ছেড়ে যাও না, আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না।
সরি রিয়া, আমি তোমার কথাটা রাখতে পারতেছি না। আজ থেকে তুমি তোমার মতন করে থাকো। Good bye.